আসসালামু আলাইকুম। ব্রাজিলের ফেনোমেন ক্ষেত্রে রোনালদো নাজারিওর পর হয়তো অনেকদিন পর একদম রোনালদো নাজারিওর একদম রিপ্লেস হিসাবে ঠিকঠাক জায়গা মতো তার পজিশন ভিত্তিক এবং তার রিপ্লেয়ার রিপ্লেয়ার পেতে যাচ্ছে ব্রাজিল ফুটবল দল। হ্যাঁ, কাকে পেতে যাচ্ছে শুনতে চান? যাকে পেতে যাচ্ছে তাকে নিয়ে অনেক অনেক কথা হচ্ছে এবং তার খেলা আপনারাও দেখেছেন। তিনি হচ্ছেন জোয়া পেদ্রো। চেলসির হয়ে এই মুহূর্তে খেলতেছেন জোয়া পেদ্রো। যে Joao Pedro FIFA club world কাপে চেলসির হয়ে দেখিয়েছিলেন ম্যাজিক মিরাকল পারফরম্যান্স, চ্যাম্পিয়ন করেছিলেন জোয়া পেদ্রো। সেই জোয়া পেদ্রো লাস্ট পর্যন্ত চেলসির হয়ে পাঁচটা ম্যাচে পাঁচটা গোলও করে ফেলছেন। সো জোয়া পেদ্রোর উপর আলাদা একটা অ্যাট্রাকশন প্রত্যেকটা মানুষের রয়েছে, আলাদা একটা কোয়ালিটি কিংবা তার মধ্যে যে গোল দেওয়ার মতো ক্যাপাসিটি কিংবা একদম ফলস নাম্বার নাইন যাকে বলে, সব কিছু মনে হচ্ছে যে এই জোয়া পেদ্রোর মধ্যে রয়েছে। ব্রাজিল জাতীয় দলের রোনালদো নাজারিও, যাকে বলা হয় আইকনিক স্ট্রাইকার, যার মতো স্ট্রাইকার এই মুহূর্তে এখন পর্যন্ত রোনালদো নাজারিওর পর এখন পর্যন্ত আর কোনো দেশই বের করতে পারে নাই বা আর কোনো দেশে হয় নাই, সেই রোনালদো নাজারিওর উত্তরসূরি হিসেবে রোনালদো নাজারিওর জায়গায় পেদ্রো, জোয়া পেদ্রো আসলেই কি ঠিকঠাক চয়েস ব্রাজিলের জন্য? আগামী যে ছাব্বিশ বিশ্বকাপ রয়েছে সেই বিশ্বকাপের জন্য ব্রাজিল এই মুহূর্তে অনেক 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 প্লেয়ারদেরকে যাচাই বাছাই করতেছে এবং নতুন অনেক উদীয়মান প্লেয়াররা এসেছে ব্রাজিল জাতীয় দলে এবং ব্রাজিল জাতীয় দলের অনেক কিনারেও রয়েছে অনেক প্লেয়াররা, অনেককে নিয়ে কথা হচ্ছে। এই মুহূর্তে ফলস নাম্বার নাইন নিয়ে ব্রাজিল যে একটা মধুর সংকটে পড়তে যাচ্ছে সেটা আপনি দেখে বুঝতে পারতেছেন। কারণ কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলিয়ান কোচের হয়তো চয়েস থাকবে মার্টিনেল্লি, আর্সেনালের হয়ে মার্টিনেল্লি যে পারফরমেন্স করছেন বা ব্রাজিল জাতীয় দলের হয়েও মার্টিনেল্লি এই মুহূর্তে খুবই ভালো খেলছেন, কিন্তু এই মার্টিনেল্লিকে টক্কর দিয়ে এই মার্টিনেল্লিকে তার পজিশন থেকে সরিয়ে দিতে পারেন কিন্তু এই জোয়া পেদ্রো। এই জোয়া পেদ্রোর খেলার স্টাইল কিংবা এই জোয়া পেদ্রো যেভাবে সুযোগ সন্ধানীভাবে বল বল পেলে গোল দেখা পাচ্ছেন, বল পেলেই জালে বলটা জড়িয়ে দিচ্ছেন, সেই জোয়া পেদ্রোকে আপনি দূরে রাখবেন কেমনে এই এই মার্টিনেল্লি থাকা অবস্থায়? সো ব্রাজিলের এই দলটার দিকে তাকালে আপনি পাবেন একদম বলা যায় যে এই এ টু জেড যত ধরনের কোয়ালিটি, যত ধরনের কোয়ান্টিটি পূর্ণ প্লেয়ার দরকার, যত ধরনের একদম গড গিফটেড ন্যাচারাল কিছু যে প্রতিভা রয়েছে তার মধ্যেই কিন্তু অন্যতম হচ্ছেন এই জোয়া পেদ্রো। যেভাবে তিনি খেলে থাকেন, যেভাবে তার ফিটনেস লেভেল, যেভাবে তিনি বল কন্ট্রোল করে থাকেন, যেভাবে বল জালে জড়ান, তাতে করে আপনি রিসেন্টলি এই কয়েক বছর আমি যদি বলি রোনালদো নাজারিওর পর যত স্ট্রাইকাররা এসেছেন, রিচার্লিসন থেকে শুরু করে আপনার এই মার্টিনেল্লি, বর্তমানে যে দুইজন ব্রাজিল জাতীয় দলে খুবই বেশি তাদেরকে ফলো করা হয় বা বেশি তাদের উপর আলোচনা করা হয়, তাদের চেয়ে মনে হচ্ছে যে এই মুহূর্তে জোয়া পেদ্রো অনেকটা এগিয়ে থাকবেন। আপনি এনরিকের কথাও ধরে নিতে পারেন যে এনরিকে রিয়াল মাদ্রিদে খেলে থাকেন, এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের ঐতিহ্যবাহী নাম্বার নাইন জার্সিটাও তিনি পরবেন, কিন্তু সেই এনরিকের বাইরেও গেলেও কিন্তু আপনি জোয়া পেদ্রোকে আলাদা করে রাখতে পারবেন, কারণ জোয়া পেদ্রোর পারফরমেন্স বলে তার পক্ষে, জোয়া পেদ্রোর তার খেলার স্টাইল, জোয়া পেদ্রোর তার যে ধরনের অ্যাবিলিটি, সেটাকে কারণেই আপনি এনরিকে কিংবা রিচার্লিসন কিংবা মার্টিনেল্লির উপরে রাখতে আপনি বাধ্য হতে পারেন এই জোয়া পেদ্রোকে। সো এই মুহূর্তে কার্লো আনচেলত্তি কিংবা ব্রাজিল ফুটবল ফেডারেশনের যারা রয়েছে তারা আশাবাদী জোয়া পেদ্রোকে নিয়ে, এবং জোয়া পেদ্রো যদি সেই তারা অব্যাহত রাখতে পারেন তাহলে ব্রাজিল দল সত্যি রোনালদো নাজারিওর পরে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম খাঁটি স্ট্রাইকার পেতে যাচ্ছে, আর সেটা হচ্ছেন জোয়া পেদ্রো। এবং চেলসির হচ্ছে খুবই গুড লাক, চেলসি জোয়া পেদ্রোর মতো একটা প্লেয়ার পেয়েছে। চেলসির এই হয়ে মুহূর্তে জোয়া পেদ্রো কিংবা এস্তাভো এসেছেন ব্রাজিলিয়ান জোয়া পেদ্রোর সতীর্থ, তিনিও খেলছেন চেলসির হয়ে। সো জোয়া পেদ্রো যদি চেলসির হয়ে যেভাবে পাঁচটা ম্যাচে পাঁচটা গোল করেছেন, সেই জোয়া পেদ্রো যদি এই দ্বারা ইপিএল এ ধারাবাহিকতা ধরে রাখতে পারেন তাহলে ইংলিশ প্রিমিয়ার লিগেও জোয়া পেদ্রো যে অন্য লেভেলের একজন স্ট্রাইকার হয়ে উঠবেন এবং জোয়া পেদ্রোর নাম আরও উপরে উঠবে সেটা আপনি ধরে নিতেই পারেন। এখন দেখা যাক যে ইপিএল মাতাতে জোয়া পেদ্রো কীরকম পারফরমেন্স করেন এবং এই জোয়া পেদ্রো কি আসলে রোনালদো নাজারিওর জায়গা দখল করতে পারেন।